হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে একাটি ধনেপাতা ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা শুধু গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে অসাধারণ টেস্টি লাগবে। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি একাটি ধনেপাতা, তিনটে ডিম। ধনেপাতাগুলোকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। ধনেপাতার যে গোড়ার দিকটা আছে সেটাকে একটু সামান্য কেটে বাদ দিতে হবে আর ডাঁটি সমেত রেখে দিতে হবে। তারপরে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এইবারে ধনেপাতাগুলোকে বেটে নেব। তার জন্য দেখো এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত ধনেপাতাগুলো দিয়ে দিলাম আর যে তিনটে ডিম নিয়েছিলাম তিনটে ডিমকে ভেঙে নিয়েছি। তো এই ডিমগুলোকে কিন্তু আলাদা করে একটা পাত্রে ভেঙে তারপরে মিক্সিং জারের মধ্যে দেবে, কারণ কোনো ডিম যদি খারাপ থাকে তাহলে বোঝা যাবে পুরো জিনিসটা নষ্ট হবে না। সেই জন্য আলাদা করে একটা পাত্রে ডিমগুলোকে ভেঙে তারপরে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এখানে হাফ ইঞ্চি মতো আদাকে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে দিয়ে দিলাম, তাহলে মিক্সিং জারে পেস্ট করতে সুবিধা হবে। এবারে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর করে একটা মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখো ডিম আর ধনেপাতার খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, ডিম আর ধনেপাতার পরিমাণটা তোমরা বাড়িয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এখানে দেখো আমি একটা স্টিলের বাটি নিয়েছি, বাটিটা কিন্তু বেশ বড়। বাটির মধ্যে সামান্য একটু সাদা তেল একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে একটু ব্রাশ করে নিতে হবে। তো দেখো সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। এইবারে যে ডিম আর ধনেপাতার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা বাটির মধ্যে ঢেলে দিলাম। তারপরে খুব ভালো করে এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দেবো যাতে মিশ্রণটা বাটির মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এখন আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াইতে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন একটু একটু গরম হয়ে যাবে সেই একটু একটু গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। স্ট্যান্ডের উপরে এই বাটিটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে, একদম সোজা করে। বাটিটা এমনভাবে দিতে হবে যাতে বাটির তলাটা একটু একটু জলের সাথে ছুঁয়ে থাকে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে একটু ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দেবে, তাহলে এটা খুব তাড়াতাড়ি ভাপানো হয়ে যাবে। তো এই ডিমটা ভাপা হতে হতে না বাটিটা একদম ভরে যাবে। যেহেতু আমি দুইবার একটু ঢাকনাটা খুলে চেক করে দেখেছি যে ডিমটা ঠিকঠাক মতো ভাপা হয়েছে কিনা, তার জন্য এটা এখন বসে গেছে। তো বাটিটাকে নিচে নামিয়ে ডিম ভাপাটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্য এখানে একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে 8-10 কোয়ার মতো রসুন দিয়ে দিলাম, 1 ইঞ্চি মতো আদাকে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি একটা পাকা টমেটো 3-4 ফালি করে কেটে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে খুব সুন্দর করে একটা মিহি পেস্ট করে নিতে হবে। তো মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ডিম ভাপাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এই ডিম ভাপাটাকে একটা ছুরি দিয়ে একটু পিস পিস করে কেটে নেব।
তো বন্ধুগণ, ধনেপাতা দিয়ে এইভাবে ডিম ভাপা করলে অসাধারণ সুন্দর একটা ঘ্রাণ হয় আর দারুণ একটা টেস্ট হয়। তো দেখো আমি ডিম ভাপাটাকে এইভাবে চৌকো চৌকো পিস করে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে দেখো এগুলোকে সাজিয়ে নিলাম। আর এগুলো দেখতে দেখো কত সুন্দর হয়েছে, দারুণ একটা কালার চলে এসেছে। এখন এই ডিম ভাপাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য দেখো কড়াইতে দিয়ে দিলাম মোটামুটি 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল। তো সর্ষের তেলটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে নেড়ে চেড়ে এইভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। এই রান্নাতে আমি একটু আলু ব্যবহার করব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তবে আলুটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নেই। আলুটাকে এইভাবে একটু ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিতে হবে। তারপরে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো সমস্ত আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে তুলে নিলাম। আর কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি ডিম ভাপাটাও একটু ভেজে নেব। তো এইভাবে একটু ডিম ভাপাটা ভেজে নিলে দেখবে ভাজতে ভাজতে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, ধনে পাতার দারুণ একটা ঘ্রাণ তোমরা পাবে। তো সমস্ত ডিম ভাপাটা দিয়ে দিলাম। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নেব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই ডিম ভাপাগুলো যখন একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠগুলো উল্টে পাল্টে এইভাবে একটু হালকা লাল করে ভেজে নেব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো ডিম ভাপাগুলো ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে নেব। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো সমস্ত ডিম ভাপাগুলোকে ভেজে একটি পাত্রে তুলে নিলাম। আর ওই কড়াইতে দিয়ে দিলাম আরও 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা ফোড়ন, একটা এলাচ, দুটো লবঙ্গ আর 2 টুকরো দারচিনি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। এবারে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে এইভাবে একটু চিড়ে দিলে এই রান্নাতে কিন্তু দারুণ লাগে, মানে লঙ্কা ভাজা যে সুন্দর একটা ঘ্রাণ, খেতে কিন্তু দারুণ লাগে। লঙ্কাটাকে দিয়ে পেঁয়াজটাকে এবার একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
তো মিক্সিং জারের মধ্যে 8 থেকে 10 কোয়ার মতো রসুন, 1 ইঞ্চি মতো আদা আর একটা পাকা টমেটোকে খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখো বেশ 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। আরও একবার খুব নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, একদম অল্প পরিমাণে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এই রান্নাতে কিন্তু খুব বেশি মশলা দিলে একদমই ভালো লাগবে না, একদম অল্প মশলা দিয়ে রান্না করব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো। খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে। তারপরে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল দিয়ে এইবারে মশলাটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু ভাজা। আলুগুলোকে ভেজে রেখেছিলাম, সেই আলু ভাজাটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো ভাজা আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে আর দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ডিমটাকে ভাপিয়ে রান্না করছি অনেকটা কিন্তু ঝোল টেনে নেবে, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এই রান্নাটা একটু ঝোল ঝোল হলে ভাতের সাথে খেতে অসাধারণ টেস্টি লাগবে। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে প্রথমে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। এতে কি হবে, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুগণ এখন আমি তোমাদের 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে আর আলুটাও দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো খুন্তি দিয়ে আরও একবার খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে ভাজা ডিমের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুন্তি দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো ঝোলটাকে নাড়তে চাড়তে এই সময় একটু চেক করে দেখতে হবে যে নুন, মিষ্টি, ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে একটু লবণটা কম মনে হচ্ছে, তার জন্য আরও একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। তারপরে আবারও ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্না করে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিয়েছি। আর ডিম আর ধনে পাতার এই ঝোলটা কিন্তু এই রকম একটু ঝোল ঝোল হবে, তবেই কিন্তু গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে অসাধারণ টেস্টি লাগবে।
তো দেখো ভাপা ডিমের ঝোলটা একদমই রেডি হয়ে গেছে। এখান থেকে দুই একটা আলু এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে দিতে হবে, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আরও একবার খুন্তি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বাটা গরম মশলা। একটা এলাচ, দুটো লবঙ্গ, দুই টুকরো দারচিনি একসঙ্গে আমি শিলের মধ্যে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলা দিয়ে দিলাম। এই ধরনের রান্নাতে একটু বাটা মশলা দিলে যেমন সুন্দর টেস্ট হয়, ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হয়। সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো বন্ধুগণ, কম মশলায় ডিম ধনেপাতার এই বাটি ভাপা থাকলে গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস কোনো কিছুর প্রয়োজন হবে না। এই একটা পদ দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি খেতে হয়। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে আবারও ধামাচাপা দিয়ে 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তাহলে এই গরম মশলা ধনেপাতার গন্ধটা খুব সুন্দরভাবে ঝোলের মধ্যে ঢুকে যাবে, তাহলে খেতেও দারুণ লাগবে। তো এখন আমি তোমাদের 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এখন একটি বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, ডিম ধনে পাতার এই বাটি ভাপা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।